আজকে আমরা চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু দিঘিতে দেখতেই পাচ্ছেন বিরাট দিঘি, এবং এই দিঘির সঙ্গে একটা মেলা খুব পরিচিত। দিঘির মেলা বলতে আর নতুন করে কোনো নাম নেই। দিঘির মেলা বলতে একটাই বোঝায় আরামবাগের, সেটা হচ্ছে আরামবাগের ডিহিবাইরা যে গ্রাম আছে সেখানকার যে দিঘি, তার দিঘির পাড়ের যে মেলা, সেই দিঘির মেলা বসেছে। আমরা কিন্তু একবার দিঘির বক্ষে রয়েছি বলা যায়, যেখানে স্নান হচ্ছে, পুণ্য স্নান। একটা ঘাটে রয়েছি আমরা, পুণ্য স্নান হচ্ছে এবং এখানে স্নান করতে আসছেন বহু জায়গা থেকে, দূর দূরান্ত থেকে অনেকে আসছেন। এবং এই মেলা খুবই ঐতিহ্যবাহী মেলা। কিন্তু শুরুতেই দিদি, একবার দিদিকে দিয়ে শুরু করি, কোথা থেকে আসছেন? এদিকে ঘুরে যান।
আমরা বলন্ডি থেকে।
এই কি প্রথম বছর?
হ্যাঁ, এটা আমার প্রথম বছর।
দিঘির মেলা মানে তো বিরাট নাম করা নাকি?
হ্যাঁ, বাপের বাড়ি নইসারায়।
বাপের বাড়ি কোথায়? আচ্ছা, তাহলে এই মেলাতে এসে সরাসরি ঘাটে আসছেন, কি ব্যাপার?
দেখিনি তো, নিত্য নতুন জিনিসগুলো দেখছি, এ প্রথমে ভালোই লাগছে।
ওকে, আপনার নাম?
আমার নাম জেসমিনা।
জেসমিনা। যাই হোক, দিঘির ঘাটে এসছেন, অনেকে পুণ্য স্নান করতে আসছেন, আমরা অনেককে দেখছি। কিন্তু এই মেলা বিরাট মেলা, অনেক কিছু দেখাতে হবে। চলুন আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠি, যেখানে মেলা হচ্ছে, বিভিন্ন রকম পসরা সাজিয়ে যারা বসেছেন, মন্দির রয়েছে, এই মন্দিরের কি ইতিহাস সেটা আমরা জানবো, এই মেলার কি ইতিহাস সেটা আমরা জানবো। তবে শুরুটা আমরা একটু কথা বলি। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যিনি মেলা কমিটির গুরু দায়িত্ব পালন করেন, দাদা একটু এদিকে সরে আসুন। আপনার নাম?
আমার নাম প্রবীর রায়।
প্রবীর রায়। আপনি মেলা কমিটির সঙ্গে কিভাবে যুক্ত? এটা ঘুরে
আমি গড়বাড়ি দুর্গামাতা মেলা কমিটির পক্ষ থেকে আমি বলছি, এই মেলা খুব ঐতিহ্যবাহী মেলা। আমার এই বয়সে তো দেখছেন, আমি দাদু বাবা ওদের মুখে যেটা শুনেছি যে এই মেলাতে বহু আগেকার দিনে গরুর গাড়ি করে, আগে তো এত যানবাহন ছিল না, গরুর গাড়ি করে মানুষ আসতো এখানে, পূর্ণ স্নান, এখানে স্নান করলে নাকি
আমরা একটু একটু সরে আসি, কারণ প্রচুর মানুষ আসছেন, প্রচুর মানুষজন আসছেন, তাদেরকে একটু আসার জায়গা দিতে হবে। দাদা একটু সরে, একটু সরে, হ্যাঁ দেখি বলুন কি যেটা শুনেছেন কি বলুন,
যে এই যে দিঘি দেখতে পাচ্ছেন, এই যে ঘাট, এখানে নাকি স্নান করলে মানে বহু পূর্ণ অর্জন করা যায়। সেই জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন, স্নান করেন এবং অনেক মানুষ তার মনের যাবতীয় কিছু এখানে বলে অনেক কিছু পায়, মানে তার মনস্কামনা পূরণ পায়।
মনস্কামনা পূরণ করেন। ওকে, আমরা যেটা যাচ্ছি এই মেলা আপনি যেটা বলছেন কত বছর পুরনো মেলা?
প্রায় 700-800 বছর আগেকার কথা।
মানে অ্যাকচুয়াল হিসেব নেই।
না, হিসাব নেই, কারণ আমাদের কাছে কোনো রেকর্ড নেই যে অ্যাকচুয়ালি কত সালে তৈরি হয়েছিল মেলাটা। কিন্তু প্রায় 700-800 বছর আমরা দাদুদের মুখে শুনেছি, 700-800 বছর আগেকার কথা এখন বলা।
এবং এই মেলার সূচনাটা কিভাবে হয়েছিল কিছু জানা আছে?
হ্যাঁ, জানা আছে।
এখানকার রাজা ছিলেন রাজা রণজিৎ রায়, তিনি এক সাধক ছিলেন। তা তিনি যখন আরামবাগ, তখন আরামবাগ নাম থাকেনি, তখন জাহানাবাগ নাম ছিল। ওই থেকে ওই অরলাবাই রোড ধরে যাচ্ছিলেন, যেতে যেতে তিনি গড়বাড়ি গ্রামে বিশ্রাম নিচ্ছিলেন। বিশ্রাম নিতে নিতে তিনি কিন্তু বুঝতে পেরেছিলেন এখানে এক সাধনা করে কিছু লাভ করা যাবে। তিনি গড়বাড়িতেই রয়ে গিয়েছিলেন। দিয়ে ওখান থেকে বিক্রমপুরের যে বিশ্বলক্ষ্মী মায়ের মন্দির আছে না, এই সামনেতে 2 কিলোমিটার দূরে গভীর জঙ্গল, সেখানে উনি গড়বাড়ি থেকে ওই মন্দিরেতে প্রত্যেক দিন সাধনা করতে যেতেন। তা সাধনা করতে করতে মায়ের সঙ্গে তার স্বপ্নাদেশ হয়। মা তখন রাজাকে বলেছিলেন যে তুমি কি চাও? তখন বলেছিল আমি তোমাকে কন্যা রূপে পেতে চাই। তখন মা বলেছিল ঠিক আছে, আমি তোমাকে কন্যা রূপে যাব, কিন্তু যেদিন তুমি আমাকে চলে যেতে বলবে সেদিন কিন্তু আমি চলে যাব, তুমি আমাকে রাখতে পারবে না। তা রাজা এরকম রাজকার্য করে গভীর রাতে একদিন ওই বিশ্বলক্ষ্মী মায়ের মন্দিরের কাছে, এখন যেটা মন্দির তখন তো বন জঙ্গল ছিল, সাধনা করছে, করে যখন রাতে ফিরছে তখন দেখে না একটা সদ্যজাত শিশুর কান্নার আওয়াজ পাওয়া যায়। তখন রাজা বলছে এই এত রাতে একটা বাচ্চা শিশুর কান্না কি দেখি? তখন ঘুরে যেয়ে জঙ্গলে দেখে না একটা শিশু কন্যা কাঁদছে। তখন তাকে নিয়ে এসে মানুষ করে। রাজা সে বলেছিল যে কন্যা রূপে পাবে, মানুষ করেছে। তারপরে মানুষ করার পর রাজা একদিন বলল যে একটা দিঘি খনন করব। তখন এই দিঘি রাজা খনন করলো। খনন করার পর একটা প্রতিষ্ঠা করার জন্য একটা জাট গাড়তে হবে, কিন্তু রাজা সেই জাট একটা তৈরি করেছিলেন, কিন্তু বহু হাজার হাজার মানুষ দিয়ে জাটটাকে সোজা করতে আর পারছে না, প্রতিষ্ঠা গাড়বে কোথাও পারছে না। সেই সময় এই পথ ধরে শ্রী চৈতন্য মহাপ্রভু, যাকে অভিরাম গোস্বামী হিসাবে শ্রী মানে নবদ্বীপ ধাম থেকে হয়ে আমাদের কালোসোনার মন্দির থেকে হয়ে এই পথ দিয়ে যাচ্ছিলেন কেষ্টনগরে গোপীনাথ মন্দিরেতে। তা তিনি যেতে যেতে এই পথে দেখতে পেলেন যে এখানে এত মানুষজন জড়ো হয়েছে কী জন্য। তা তিনি এসে যখন দেখে যে এত মানুষজন জড়ো হয়েছে, রাজাকে বললেন যে কি হয়েছে? বলছে আমি এই জাটটা প্রতিষ্ঠা করব।
জাটটা কি?
জাট মানে পুকুরের এই দিঘির মাঝেতে একটা জাট গাড়া আছে, একটা কাঠ দিয়ে
একটা কাঠের অংশ।
সেটাকে প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা, তারপরে?
তা যখন অভিরাম গোস্বামী বললেন যে তা এদিকে তুমি সরিয়ে দাও, আমি একাই এটা গেড়ে দেবো। রাজা তো জানে না যে ইনি শ্রী চৈতন্য মহাপ্রভু। তা রাজা তাকে ব্যঙ্গ করেছিলেন একটু, যে হ্যাঁ আমার এতগুলো লোক পারে না, তুমি একা পারবে? বলে হ্যাঁ আমি একা পারবো। বলে তিনি কিন্তু এক হাতে করে নিয়ে এই দিঘির মাঝে ওই জাটটাকে গেড়ে দিয়েছিলেন। তা জাটটা যেমনি গাড়লেন অমনি কিন্তু দিঘিটা জলে ভরে গেল।
তখন রাজা তাকে অনুরোধ করে বলেছিলেন যে আপনি কে? তখন বললেন আমি শ্রী চৈতন্য মহাপ্রভু। বললো আমি কেষ্টনগর যাচ্ছি, কিন্তু কেষ্টনগরের যে মন্দিরটা এই রাজা রণজিৎ রায় করে দিয়েছিলেন। তারপরেতে সেই চার গেটে প্রতিষ্ঠা হলো, কিন্তু মানে প্রতিষ্ঠা হওয়ার পর অভিরাম গোস্বামী ওখান থেকে ফেরার পথে এখানে দেখে গিয়েছিলেন।
তারপরে মেলাটা স্যার কীভাবে যুক্ত হলো?
মেলাটা এবারে ওই জন্য রাজা তো কন্যা রূপে মাকে পেয়েছিলেন, বলেছিলেন যে যেদিন চলে যেতে বলবো সেদিন চলে যাবে। ঠিক রাজা রাজকার্যে ব্যস্ত, মা কন্যা রূপে লালিত পালিত হতে হতে যখন মায়ের বয়স 10 বছর, তখন মা এবারে চলে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। তখন এবারে রাজকার্য যখন করছে রাজা, তখন কন্যা কিন্তু তাকে বিরক্ত করছিল। তখন রাজা বলেছিল, এই এখন এখান থেকে যা দেখিনি, ওই যে বলে দিল যা দেখিনি। তখন মা খুব অভিমানিত, তখন কাঁদতে কাঁদতে এসে সোজা ওই গড়বাড়ি থেকে এই দিঘির মেলাতে এসে ওই দক্ষিণ মাথায় একটা বটগাছ ছিল, ওই বটগাছের গোড়াতে ওখানে থেকে ওই ঘাট থেকে নেমে মা স্নান করেছিল। যখন স্নান করছে তখন একটা বটগাছের গোড়াতে একটা শাঁখারি, তখন তো আগেকার দিনে মানুষকে শাঁখা পরার জন্য গ্রামে গ্রামে শাঁখারি আসতো, তা তিনি শাঁখা নিয়ে বসেছিল। মা তখন বলছে যে এ শাঁখারি, তুমি আমাকে শাঁখা পরাবে? বলছে হ্যাঁ, আমি কেন শাঁখা পরাবো না, আমি শাঁখা বিক্রি করার জন্য এসেছি। তখন কিন্তু মা 10টা হাতে একটা হাত করে শাঁখা পরছে, একটা হাত করে নুকিয়ে নিচ্ছে। শাঁখারি তখন বলছে যে এ কে এমন মেয়ে যে একটা হাতে শাঁখা পরছে নুকিয়ে নিচ্ছে। তা তখন শাঁখা পরার পর বলছে আমার শাঁখার দাম দাও। বলছে তোমার শাঁখার দাম কত? বলছে যাই হোক দাও। তখন বলছে ঠিক আছে, আমি চানটা করে আসছি, আর তুমি আমার বাড়িতে যাও, আমার গড় বাড়িতে আমার বাবা আছে, বলবে দক্ষিণ দিকে কলঙ্গাতে টাকা আছে সেইটা দিতে। তখন মা চান করতে নেমেছে আর উনি তো চলে গেছেন। গিয়ে রাজাকে বলছেন যে এরকম আপনার মেয়ে শাঁখার দাম এরকম দক্ষিণ দিকে কলঙ্গায় রয়েছে, দিতে বলুন। তখন রাজা বলছে আমার মেয়ের বয়স 10 বৎসর, আমার মেয়ে শাঁখা পড়েছে? রাজা তো অবাক হয়ে গেছে। তখন বলছে হ্যাঁ পড়েছে। তখন বলছে কলঙ্গায় দেখুন টাকা আছে। যখন যে গেছে তখন সত্যি টাকা আছে। তখন রাজা কাঁদতে কাঁদতে তখন শাঁখারিকে বলছে চলো আমার মেয়ে কোথায় শাঁখা পড়েছে আমাকে দেখাবে চলো। তখন কাঁদতে কাঁদতে ছুটে এসে ওই দক্ষিণ দিকের ঘাটেতে এসে রাজা জোড়হাত করে গলায় কাপড় দিয়ে জোড়হাত করে বলেছিল, মা তুমি কেমন শাঁখা পরেছো আমি একবার দেখব। তখন কিন্তু মা ওই মাঝখান থেকে 10 হাত তুলে শাঁখাটা দেখিয়েছিল যে আমি শাঁখা পরেছি। সেই দিনটা ছিল চৈত্র মাস মধুপক্ষ ত্রয়োদশী। সেই দিন থেকেই রাজা কিন্তু এইখানে দিঘির মেলা স্থাপন করলেন, পূজা অর্চনা শুরু হলো।
এইটি হচ্ছে
একেবারেই আর লম্বা ইতিহাস রয়েছে এবং মেলাটার বয়সটাও খুব লম্বা বলা যায়। আমরা শুনলাম যে কিভাবে এই মেলার সূচনা হয়েছে, তার পেছনে কি কাহিনী রয়েছে, পৌরাণিক কাহিনী। কিন্তু এখন বাস্তব রূপটা কেমন মেলার সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে হবে তো। যে এবং যে মন্দির, এই মন্দিরটা কি মন্দির?
মন্দিরটা মাধবগাড়ি মন্দির, এরা পরে হয়েছে।
এটা কি পরে হয়েছে? ওকে, এই মন্দিরে বিশেষ পুজো হয় এই সময়?
হ্যাঁ, এই সময় ওই সেই দিন থেকেই আমাদের পূজা শুরু হয়, ওই সেই মধুপক্ষ ত্রয়োদশী আমবারুণী।
না, সেই পুজোটা হতো কি এই মন্দিরেতেই? না,
হ্যাঁ, তখন মন্দির থাকে না, তখন এমনি প্যান্ডেল করে পুজো হতো।
আমরা একটু দেখাবো বর্তমান রূপটা কেমন হয়েছে মন্দির আর মেলার রূপটা এবার কেমন হয়েছে। দেখুন, দেখতে থাকুন Arambagh TV. ঘাট থেকে উঠছি, কিন্তু উঠতে উঠতেই অনেক কিছু দেখাবার রয়েছে যে সেই ঐতিহাসিক যে মেলা তার বর্তমান রূপ। আপনারা দেখতে পাচ্ছেন যে মানত করে যারা আসেন এবং সেখানে বেশ কিছু উপকরণ থাকে, উপাচার থাকে, সেগুলোকে পালন করতে হয়। এবং আমরা একজনকে দেখছি, আপনি এখানে কি জন্য বসে আছেন?
আম বারুণী দিনে এখানে ঠাকুর নিয়ে বসে থাকি, প্রচণ্ড লোক হয়। আম বারুণীর দিনে চান করে, চান করলে প্রচুর লোক চান করে, চান করে মায়ের মন্দিরে যায়।
চান করতে গেলে এখানে কি দিতে হয়?
এটা নোয়া সিঁদুর দেয়, শাঁখা পরায় মাকে, সাবিত্রী সত্যবানকে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি প্রতাপনগরী।
আপনি এখানে কত বছর আসছেন?
আমি এখানে আসছি প্রায় 22-23 বছর।
ওকে, এখানে কি প্রচুর মানুষ এইভাবে আপনার কাছে জিনিসপত্র নিয়ে?
নিয়ে যায়, হ্যাঁ, এখান থেকে নিয়ে যায়, শাঁখা সিঁদুর নিয়ে চলে যায়।
আর আপনি মেলাতে কি করেন? শেষ দিনে মেলাটা ঘুরে দেখেন?
মেলাটা ঘুরে তো দেখবই, আমি ঠাকুর নিয়ে বসে আছি তো এখানে ঘাটেতে, আর কত মেলায় ঘুরবো আমি।
একেবারে 23 বছর ধরে আসছেন। এরকমই অনেকেই আছেন যারা এই মেলাতে দীর্ঘদিন ধরে উপকরণ নিয়ে কেউ স্টল দিয়েছেন, এইভাবেই করে আসছেন এবং এইভাবেই সেজে উঠেছে বলা যায় দিঘির মেলা। আর অনেক কিছু দেখানো বাকি রয়েছে, দেখুন, দেখতে থাকুন Arambagh TV. আমরা কিন্তু একেবারে মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি, দুর্গা মন্দির। আমরা একটু প্রতিমার ছবিটাই দেখাবো যে মেলা, এই মেলা চলাকালীন যেভাবে পূজা অর্চনা হচ্ছে, অনেকেই আসছেন এবং প্রতিমা দর্শন করছেন এবং যে উপকার, যে উপাচার থাকে সেগুলো তারা পালন করার চেষ্টা করছে। সেই ছবি আমরা দেখাচ্ছি আপনাদের মন্দিরের ভিতরের ছবি। আপনারা দেখছেন যে দিঘির মেলাতে যে মন্দির রয়েছে সেই মন্দিরের এই সময় যে পুজো দেওয়ার যে রীতি এবং যে প্রতিমার ছবি আপনারা দেখছেন এবং তার সামনে যারা আসছেন যে নিয়ম আছে সে নিয়ম মেনে যারা দর্শন করছেন, প্রার্থনা করছেন এবং মনস্কামনা পূরণের যে প্রার্থনা সেটা তারা করছেন। এবং তার পাশাপাশি আমরা দেখছি একেবারে মন্দির চত্বরেই যেটা হয় ধর্মীয় রীতি মেনে যে ধরনের বিষয়গুলো থাকে সেই কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি। একটা অনেকটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মতোই সেই কর্মসূচি হচ্ছে এবং সেখানে আছেন একেবারে নিয়ম মেনে তারা কিন্তু এই কাজটা করছেন। আপনারা দেখছেন একবার দিঘির পাড়ের যে মন্দির রয়েছে, দুর্গা মন্দির, যেটা একটু আগে আমরা বলছিলাম যে প্রতিষ্ঠা পেয়েছে সেই মন্দির, সেই মন্দির এই সময়কার চিত্র এবং সুন্দরভাবে সাজানো হয়েছে। কিন্তু মেলার পাটটা কি হচ্ছে, মেলার দিকটা কিভাবে স্টল সেজে উঠেছে আপনাদেরকে দেখাবো।
এবার মেলার একেবারে অন্দরে যেখানে স্টল দেওয়া হয়েছে, প্রচুর মানুষ এসছেন এবং সবথেকে মেলার যেটা বৈশিষ্ট্য আপনারা দেখছেন যে জিলিপি, সেই জিলিপি একেবারে ছাঁকা হচ্ছে, গরম গরম জিলিপি, সেই ছবি আপনারা দেখছেন যে কীভাবে সাজানো হচ্ছে, তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে, প্রচুর মানুষের একটা সমাগম ঘটছে এই দিঘির মেলাতে। হ্যাঁ, কোথা থেকে এসছো রে ভাই?
আমরা কুলকি থেকে এসেছি।
আমরা কুলকি থেকে এসেছি।
খুব ভালো ঘুরনু, ভালো লাগছে দিঘি মেলা। সবাই এত লোক।
কুলকিটা কোথায়? গোঘাট?
ওই গোঘাট, গোঘাট থানায়
কুলকি গোবিন্দপুর।
কেন গোঘাটে মেলা হয়নি?
গোঘাটে মেলা হয়, এইটা তো খুব ভালো লাগছে।
এটা ভালো লাগছে এলু।
এনু গোঘাটের থেকে ভালো দেখছি, আমরা সবাই খুব আনন্দ পাচ্ছি।
জিলিপি খাওয়া হয়েছে?
হ্যাঁ, জিলপি খাওয়া হয়েছে, খুব ভালোই
জিলপি খেয়েছি, জিলপিও খুব ভালো করেছে কাকা।
আচ্ছা, কাকা জিলিপি খুব ভালো করেছে।
করেছে।
এদিকে কাকার সঙ্গে একটু কথা বলি, কেমন বাজার জমে উঠেছে একটু কথা বলতে হবে তো। দাদা, কেমন বাজার হচ্ছে?
বাজারের হাল বলতে এখন খারাপ আছে, আকাশের ওয়েদারের তারে বাজার খারাপ যাচ্ছে এখন।
ওকে, এই এলাকায় দিঘির পাড়ে কত বছর ধরে এরকম বিক্রি করছেন?
বিক্রি বলতে ধরো না, আমি এখন এই 5-6 বছর আসছি।
কোথায় বাড়ি?
বাড়ি আমার হরিণখোলা, সব মেলাতেই ঘুরি।
সব মেলাতেই ঘুরেন তো? এই মেলা কতটা জমজমাট মেলা?
জমজমাট হয়, জল আকাশের ওয়েদার দেখে সেরম হয়, আকাশের ওয়েদার খারাপ আছে।
আসলে আসলে এমন একটা সময় এই মেলা যেখানে ঝড় বৃষ্টি এসবগুলো হতে পারে, তা সত্ত্বেও কিন্তু মেলা থেমে থাকে না, মেলা কিন্তু হয়ে যায় তার আপন গতিতে। আমরা আর একটু দেখাবার চেষ্টা করছি যে কিভাবে এটা লম্বা রাস্তা, এটা রাস্তা যেটা পাণ্ডুগ্রামের রাস্তা, বাস রাস্তা, সেই বাস রাস্তার দুদিকেই কিন্তু এইভাবেই পসরা সেজে উঠেছে। আমরা ভিতর দিকে একটু দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে যে কতটা বিস্তৃত দিঘির পাড়ের এই মেলা, সেটা আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি, যে ভিতরের দিকে ঢোকার চেষ্টা করছি যে কিভাবে মেলা সাজানো হয়েছে, কত রকমের জিনিসপত্র মেলাতে পাওয়া যাচ্ছে। সবটা হয়তো আপনাদেরকে দেখানো সম্ভব নয় অন্ধকারের মধ্যে এবং সবটা ঘুরে ঘুরে দেখানো সম্ভব নয়, তবুও অন্তত বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কিভাবে এই হচ্ছে মেলার এক একটা স্টলের যে গলি, অর্থাৎ দুদিকে একেবারে পসরা সাজিয়ে যারা বসে আছেন, আমরা দেখছি যারা বিক্রেতারা তারা বসে আছেন নানান রকমারি সব আইটেম নিয়ে। মেলার যেরকম পরিবেশ হওয়ার কথা সেরকমই আমরা দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এবং দিঘির পাড়ের মেলা মানেই এই লোহার জিনিসপত্র বিক্রির একটা কিন্তু আমরা দেখি দোকান থাকে। হ্যাঁ দাদা, আবার শাবল নিয়ে দাঁড়িয়ে যে কোথা থেকে এসছেন?
আমি আসানসোল থেকে এসেছি।
আসানসোল থেকে দিঘির মেলায় না কোথায় বাড়ি এখানে?
এখানে বসন্তপুরে রিলেটিভ আছে, কিন্তু দেখতে এসেছি।
মানে ওখানে দিঘির মেলা সম্বন্ধে জানতেন আগে থেকেই?
এই এসে দেখলাম।
এখানে কি আত্মীয়রা বললেন যে এখানে বড় মেলা দেখতে যাবেন চলুন, তো শাবল কিনে নিয়ে যাবেন এখান থেকে?
অবশ্যই। হ্যাঁ।
ওকে দাদা, আপনি আবার কি, আপনি কি নিয়ে যাবেন?
এই যে ধুনোচুর বটি, বসন্তপুর।
আপনার বাড়ি? আচ্ছা, এখানে তার মানে আপনি আসেন।
আমার যা দিকে জানা আছে, ছোটবেলা থেকে আসি।
ওকে, আমরা আরো কথা বলবো। দিদি এদিকে ঘুরে যান, আপনি কোথা থেকে এসছেন?
আমি আসানসোল থেকে এসেছি।
আচ্ছা, ওনার সঙ্গে এসছেন। তো আসানসোলে তো বহু মেলা হয়, তো দিঘির মেলা কেমন দেখছেন?
খুব ভালো লাগছে।
আপনি কি কিনে নিয়ে যাবেন এখান থেকে?
আমি একটা শাবল কিনেছি।
শাবল, সব শাবল নিয়ে যাচ্ছেন। দিদি আপনার বাড়ি বসন্তপুর?
বসন্তপুর সঙ্গে এসেছি।
ওই সব একই একসঙ্গে গ্রুপ, বহু বছর আসছেন এই মেলায়।
হ্যাঁ, বহু বছর আসছি, খুব ভালো লাগে আমাদের।
আরামবাগে তো, আরামবাগ শহরে পৌরসভা হয়, পৌরসভার যে মেলা, পৌর উৎসবে বড় বড় মেলা, সেখানে দিঘির মেলায় আবার আসতে হচ্ছে।
পৌরসভা মেলা হলো দিঘির মেলার মতন একটা আনন্দ আলাদা।
ওকে, আপনি কি কিনেছেন? খুন্তি?
খুন্তি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি।
খুন্তি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, লোহার খুন্তি। আমরা দেখছি যে এভাবেই সেজে উঠেছে, অনেকে আসছেন, জিনিসপত্র কিনছেন, ভিড়ও হয়েছে। সবটা হয়তো আপনাদেরকে আমরা দেখাতে পারবো না, কারণ মেলার যে বিস্তার, যে বিস্তৃতি, সেটা কিন্তু হয়তো সবটা আপনাদেরকে দেখাতে পারবো না। তো বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে সেজে উঠেছে মেলা। অনেকেই এসছেন মেলায় ঘুরতে। এই যে এবার লজ্জাও পেয়ে যাচ্ছে, এই ধরে ফেলি। দাদা কোত্থেকে এসছেন গো?
আরামবাগ থেকে।
এদিকে ঘুরে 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 কোত্থেকে?
আরামবাগ থেকে।
আরামবাগ তো, এটাও তো আরামবাগ।
আমি নরপুর থেকে।
আচ্ছা, আর সঙ্গে কে এসছে?
সঙ্গে ওয়াইফ এসছে।
ওয়াইফ খুব লাজুক। হ্যাঁ, বাড়ি কে দিঘির মেলা কেমন দেখছেন?
হ্যাঁ, লাজুক।
এই লোকজনকে দেখছি, পুজো দেখা হলো।
না কেমন কেমন সেজেছে মেলা?
খুব সুন্দর।
এই প্রথমবার?
হ্যাঁ, এই প্রথমবার।
ওকে, অনেকেই প্রথমবার এসছেন, অনেকে অনেক আগে অনেকবার এসছেন। যাই হোক, সব মিলিয়ে কিন্তু বলা যায় দিঘির পাড়ের এই মেলা অত্যন্ত জমে উঠেছে। আপনারা দেখতে থাকুন, নজর রাখুন, আর কি দেখানো যায় সেটা আপনাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করছি এবং আপনাদেরকে দেখাবো। এবার আমরা ঘুরতে ঘুরতে দিঘির মেলার একবারে কাঠের আসবাবপত্র যেখানে পাওয়া যায় সেখানে চলে এসেছি। কারণ এই দিঘির মেলা মানে এটাকে না দেখালে কিন্তু চলবে না, কারণ কাঠের এই দিঘির পাড়ের যে মেলা, অনেক মানুষ আসেন যারা এখান থেকে কাঠের সামগ্রী আসবাবপত্র কিনে নিয়ে যান খুব কম দামে, খুব সস্তায়। দিঘির পাড়ের কথাই আছে যে যখন এখানকার মানুষের একটা রীতি আছে, মানে প্রবাদ আছে যে এই যে দরজাটা বাড়ি আছে এটা কি দিঘির মেলার দরজা, এরকম এরকম প্রবাদ রয়েছে বলা যায়, এতটাই জনপ্রিয়। আমরা দেখতে পাচ্ছি যে কীভাবে একেবারে সারি সারি খাট পালঙ্গের সব কীভাবে সাজানো রয়েছে, প্রচুর জিনিসপত্র রয়েছে, সবটা হয়তো অন্ধকারে দেখানো যাচ্ছে না, কিন্তু দিঘির এই মেলার একটা বড় অংশ কিন্তু আমরা জানি যে এই কাঠের আসবাবপত্র বিক্রি হয়। আমার সঙ্গে যে দাদা রয়েছেন, যার সাথে কথা বলছিলাম, তার কাছ থেকে জানতে চাইবো এই যে এত জিনিসপত্র, যথেষ্টই ভারী জিনিস, এখানে আনাটাও কষ্ট, এগুলো কোত্থেকে আসে এখানে সব?
এটা আসে কালনা, হেতিয়া, গুসকরা, ওখান থেকে সব দোকানগুলো সব আসে। আর একটা কাঠও ফেরত যাবে না, এখনও অন্তত 30 লরি কাঠ আসবে, সব বিক্রি হবে।
মানে মেলা শেষ হয়ে গেল এই মেলা চলে?
এ মেলা চলবে, এ মেলা এখনও প্রায় এক মাস চলবে। এই কাঠের মেলা
আমরা তো দেখছি যে এখানে একবারে তৈরিও হচ্ছে।
তৈরিও হচ্ছে, এখনও 30 লরি কাঠ এখানে বিক্রি হবে।
এই যে এখানে কি মানুষ যারা আসেন এই দিঘির মেলাতে, তার কত পার্সেন্ট মানুষ শুধু এই কাঠের আসবাবপত্র কিনতে আসেন?
শুনুন একটা জিনিস, গরিব মানুষেরা তারা আগে নিচেতে শুতো মাজুর পেতে, তারপরে তক্তপোশে শুতে আরম্ভ করলো। আর একটা খাট তো জানেন বাজারে কিনতে গেলে 30-40 হাজার টাকা নিচে খাট পাওয়া যাবে না। কিন্তু এই যে একটু আগে আপনি বললেন না যে দিঘির মেলায় অনেক সস্তায় কাঠ পাওয়া যায়, সেরকম 5,000, 6,000, 7,000 টাকা দিয়ে একটা গরিব মানুষ খাট কিনে নিতে পারে। সেই খাটে তারা তবু তারা বাড়িতে খাটে শুচ্ছে। এটা একটা গর্ব করে বলতে পারে যে দিঘির মেলায় কম দামে খাট কিনেছি, আমি খাটে শুচ্ছি।
এই যে মেলার সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, প্রত্যেকের বাড়িতেই কি দিঘির মেলার কাঠের কোনো না কোনো?
একবারে মানে 100টার মধ্যে 90টা বাড়িতে দিঘির মেলার কাঠ তাদের বাড়িতে আছে। দিঘির মেলার কাঠ, দিঘির মেলার মাদুর 90টা বাড়িতে আছে।
ও, এখানে কি মাদুরও বিখ্যাত?
মাদুরও বিখ্যাত।
একেবারেই। কই কাটালার কোথা থেকে আছেন? এদিকে আসুন। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি অম্বিকা কালনা।
এদিকে এদিকে ঘুরে। কোথায়?
অম্বিকা কালনা।
কালনা থেকে এরকম আসছেন? কালনা থেকে এই খবর কোথায় পেলেন যে দিঘির মেলাতে কাঠের?
আমরা ধরেন আজকে 40-45 বছর ধরে আসছি। আমার বাপ ঠাকুরদা করে গেছেন এখানে, আমরাও এখন আসছি, প্রত্যেক বছরই আসি আমরা।
শুধু কি এই মেলায় না আরো অন্যান্য মেলাতে যান?
অন্য অন্য মেলায় যাই, বোলপুর যাই, তারপরে গুড়াপ যাই, এইখানটাও করি।
এখানে কেমন জমে?
এখানে আমাদের 2 সপ্তাহ পর হবে মনোহরি, এগুলো ভাঙার পর আমাদের বিক্রিটা হবে।
আচ্ছা, ওই মনোহরির যে রকমারি বিষয়গুলো ওগুলো ভাঙলে আপনাদের বাজারটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালনা থেকে এসছেন, কালনা থেকে স্টল দিয়েছেন এই দিঘির পাড়ের মেলাতে। সত্যিই খুব বলা যায় যে এই দিঘির পাড়ের মেলার ঐতিহ্য, তার প্রচার, তার প্রসার কতটা গড়িয়েছে। তা না হলে অত দূর থেকে কেন আসবেন? এবং 40 বছর 45 বছর ধরে আসছেন, পিড়ির পিড়ি, মানে অর্থাৎ বংশানুক্রমে তারা আসছেন দিঘির মেলাতে। এবং আমরা দেখছি যে যারা খরিদ্দার তারাও এখানে আসছেন, চয়েস করার চেষ্টা করছেন। সেই ছবি আপনারা দেখছেন যে অনেকেই এসেছেন যে এখান থেকে যাতে কিনে নেওয়া যায়। একবারে দেখছেন তো যে দিঘির পাড়ের একেবারে যে কাঠের যে আসবাবপত্র বিক্রি হচ্ছে, দরজা, জানালা, খাট, সেটা একেবারে তৈরিও এখানে হচ্ছে, দুমদাম পিটছেন। দাদা একটু থামান না, একটা কথা বলি, দুটো কথা বলি। সেটা হচ্ছে যে একেবারে এখানে ফিটিংস করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফিটিং হচ্ছে।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি অম্বিকা কালনা, কালনা থেকে এসেছি।
ও, সব কালনা থেকে এসছেন? হ্যাঁ, এখানে কি একবারে সংসার পেতে দিয়েছেন, থাকতে হবে তো যতদিন মেলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলার কদিন আছি আমরা, মোটামুটি মেলার পরেও থাকি 10 দিন।
আচ্ছা, মেলাটা ঘুরে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবো, এর কাজের ফাঁকেও দেখতে হবে।
সেটা কবে দেখবেন? আপনারা এই মেলা থেকে কি কিনে নিয়ে যান?
আমরা এই মেলা থেকে কিছু কিনে নিয়ে যাই না, ওই যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে যাই, এরকম।
আপনার নাম?
আমার নাম অলোক রাজবংশী।
অলোক রাজবংশী, কালনা থেকে এসছেন। এইভাবেই একেবারে টাটকা জিনিস বলা যায় তৈরি করে দেওয়া হচ্ছে। প্রচুর কাঠ, লরি লরি কাঠ এখানে এসে বিক্রি হয় এবং এক মাসের ওপরও এই কারবার চলে বলা যায়। এতটাই ঐতিহ্যবাহী দিঘির মেলা। ইতিহাস নিশ্চয় রয়েছে এই মেলার পেছনে, কিন্তু বর্তমানটাকে যেভাবে কাজে লাগানো যায়, মেলারতে যে ধরনের স্টল দিলে মানুষের খুব কাছে পৌঁছানো যায় বা মানুষও মানে এখানে আসেন, আকর্ষণীয় হয়ে ওঠে এই মেলা, সেটাই চেষ্টা হচ্ছে। আমরা শেষ দিকে চলে এসেছি প্রোগ্রামে। দাদা, এখানে কোনো কালচারাল প্রোগ্রাম করেন নাকি?
কালচার প্রোগ্রাম এখানে হয় না, এত বড় মেলা তো কালচার প্রোগ্রামে জনগণকে আমরা ঠিক রাখতে পারবো না। যার জনগণকে মানে কি, যখন কালচার প্রোগ্রাম করতে আরম্ভ করি, এই দোকানদানিতে অনেক হ্যাম্পার হয়ে যাবে।
এখানে মেনলি মেলার কেনাকাটা এটা অনেক বেশি,
অনেক কেনাকাটা অনেক বেশি, রাত 12টা পর্যন্ত মানুষ এখানে কেনাকাটা করে, কেনাকাটাটা বেশি, মানুষ বহু দূর দূরান্ত থেকে আসে শুধু কেনার জন্য।
মানে এখানে দেখার থেকে কেনাকাটা বেশি হয়।
আর দিঘির পুণ্য স্থান, তা দিঘির জল মাথায় নেওয়ার জন্য। এই দুটো জিনিসের জন্য মানুষ এখানে আসে, দিঘির জল মাথায় নেব, দিঘিতে স্নান করব, আর হচ্ছে কেনাকাটা করব।
তো আপনাদের এই যে মেলাটাকে পরিচালনা করতে গেলে তো একটা টাফ, ভলেন্টিয়ার্স এসব রয়েছে।
হ্যাঁ, আমরা এই এলাকার 10টা ক্লাবকে নিয়েছি, প্রতিদিন 10টা ক্লাব এখানে স্বেচ্ছায় শ্রম দেন এবং আমাদের লাইসেন্স আছে মেলার, পুলিশ থাকেন, হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ার্সরা থাকেন, এই নিয়ে চলছে আমাদের।
একেবারে এদিকে এমন সময় মেলা ঝড়ও উঠে গেছে, জানি না কি দাঁড়াবে, কিন্তু ঝড় হলেও মেলা থেমে থাকবে না তো?
মেলা থেমে থাকবে না আমাদের।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম গড়বাড়ি দুর্গামাতা মেলা কমিটির পক্ষ থেকে শ্রী প্রবীর কুমার রায়।
শ্রী প্রবীর কুমার রায় এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, পুরো গাইড করলেন এবং আপনাদেরকে আমরা মেলার একটা মোটামুটি একটা অংশ তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা দেখতে থাকুন Arambagh TV, ক্যামেরায় জাবেদের সঙ্গে শফিকুল ইসলাম, Arambagh TV.